শুরু হয়ে গেল শহর দুর্গাপুরের অন্যতম ঐতিহ্যবাহী মেলা কল্পতরু মেলা। চিরাচরিত নিয়ম অনুযায়ী ইংরেজি নতুন বছরের প্রথম দিনই এই মেলা শুভারম্ভ। আজ মন্ত্রী প্রদীপ মজুমদার মন্ত্রী মলয় ঘটকের হাত ধরে ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুরু হয়ে গেল কল্পতরু মেলা দু হাজার চব্বিশ। মেলা চলবে আগামী দশ দিন। আজকের এই শুভ মুহূর্তে উপস্থিত ছিলেন দুর্গাপুর পুরসভার প্রশাসক মণ্ডলীর সদস্যরা, প্রাক্তন কাউন্সিলর, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং স্থানীয় মানুষজন। মেলা নিরাপত্তা নিশ্চিত করতে সমগ্র চত্বরে সিসি ক্যামেরা নজরদারি থাকবে। একই সঙ্গে স্থানীয় প্রশাসন ও মেলা কমিটির নিজস্ব স্বেচ্ছাসেবকদের তত্ত্বাবধানে মেলা সুষ্ঠুভাবে পরিচালিত করার জন্য সর্বাঙ্গীন প্রচেষ্টা করা হবে বলে জানিয়েছেন মেলা কমিটির সম্পাদক বিপ্লব বসু ঠাকুর।
এখানে প্রশাসনিক ব্যবস্থা আপনারা তো দেখলেন, এসিপি নিজে এসেছিল, আমাদের সঙ্গে প্রশাসনের মিটিং হয়েছে। এখানে পুলিশ রাত দিন থাকবে, ফায়ার ব্রিগেড থাকবে, ইলেকট্রিসিটির সমস্ত লোক থাকবেন। রাত্রিটা রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত আমাদের এক্সট্রা ভলেন্টিয়ার থাকবে এবং আমাদের সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট এখানে আছে।
সিসিটিভিও রয়েছে মেলায়।
সিসিটিভি আমাদের আছে, সমস্ত জায়গায় সিসিটিভি রাখা হয়েছে।
পূর্বতন সরকারের পক্ষ থেকে ঐতিহ্যবাহী এই কল্পতরু মেলার নাম পরিবর্তন করে সাংস্কৃতিক মেলার নাম রাখা হয়েছিল, কিন্তু রাজ্যের তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর দু হাজার এগারো সাল থেকে কল্পতরু মেলা আবার তার হিতগৌরব ফিরে পায়। এই দিনের মেলার শুভ সূচনা লগ্নে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ধর্ম যার যার, উৎসব সবার।
এখানের পূর্বতন সরকার তারা নিজেদের মনোমতন এই জনপ্রিয় মেলার নামকরণ করেছিলেন, পাল্টে দিয়ে কল্পতরু থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান। তারপরে দু হাজার এগারো সালে এমন প্রশাসন পেলাম আমরা, যারা কোনো ধর্মকেই বাধা তো দেনই না, বিশ্বাস করেন ধর্ম যার যার, উৎসব সবার। সেই জন্য আবার কল্পতরু নামাঙ্কিত এই মেলা।
ঐতিহ্যবাহী মেলা থেকে প্রতি বছরই মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে অর্থ প্রদান করা হয়। এবারও মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দশ লক্ষ টাকা অনুদানের পাশাপাশি মেলা কমিটির পক্ষ থেকে আরও কতগুলি জনহিতকর কাজ করা হবে বলে জানালেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক।
আমি জানি যে এই উৎসবের টাকার থেকে দু একটা পার্ক হয়েছে, এবারে এই উৎসবের টাকার থেকে এই বাউন্ডারি ওয়াল হয়েছে এবং প্রতি বছর তারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে অনুদান দিয়ে থাকেন। এবারেও আমাকে জানানো হয়েছে যে এই উৎসবের তরফ থেকে দশ লক্ষ টাকা তারা মাননীয় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দেবেন।
মেলা মানেই আনন্দ, উচ্ছ্বাস, খাওয়া দাওয়া, নাগরদোলার উন্মাদনা, নতুন পুরনো বইয়ের গন্ধ, কৃষি মেলা নতুনত্ব, আর এই সব কিছুর আস্বাদ নিতেই নতুন বছরের প্রথম দিনেই মেলায় নেমেছে মানুষের ঢল। প্রশেষ শীতের কাঁপুনিকে ফুৎকারে উড়িয়ে বিক্রি বাটায়, খাওয়া দাওয়ায়, নাচে গানে জমে উঠবে এবারের কল্পতরু উৎসব। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।